অনেক দিন ধরেই সাউন্ড হিলিংয়ের সঙ্গে আমি যুক্ত রয়েছি এবং বহু মানুষকে Sound Healing দিয়েছি, দিচ্ছি এবং তারা কিন্তু রেজাল্ট পাচ্ছে। সাউন্ড হিলিংয়ের সবথেকে সুন্দর জায়গা এটা যে আমরা মেডিটেশন করার সময় যেমন চিন্তা করব না বলে নিজেদের মাইন্ডকে একটা কমেন্ট দিই, সাউন্ড হিলিংয়ের সময় সেটা আপনাকে দিতে হবে না। সেটা অটোমেটিক্যালি আপনার মাইন্ড কোনো দিকে যাবে না, একটা জায়গায় থাকবে বা কোনো চিন্তা আপনার মাথায় এরকম আসবে না যেটা আপনি চাইছেন না আনতে। আর সাউন্ড হিলিংয়ের আরেকটা খুব সুন্দর জিনিস হচ্ছে আপনার এপিজেনেটিক্সকে চেঞ্জ করছে। মানে আপনি ধরুন একটা রাস্তা দিয়ে যাচ্ছেন, রোজ যান সেখান থেকে, এবং আপনি দেখলেন যে সেই রাস্তায় একটা গর্ত রয়েছে বা গর্ত খোঁড়া হচ্ছে। তখন আপনি কি করবেন, সেই গর্ত দিয়ে তো যাবেন না, কারণ ওখানে যেতে গেলে আপনাকে অনেকগুলো হার্ডেলস পেরোতে হচ্ছে। আপনি একটা অন্য রাস্তা দিয়ে যাবেন। তো এই Sound Healing আপনাকে সেই জায়গাটা দেবে যে জায়গাটায় আপনার জন্য হয়তো যে রাস্তাটা ঠিক নয়, যে কষ্ট, যে ট্রমা বা যে অ্যাংজাইটি স্ট্রেসের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, সেটাকে ঠিক এইভাবে বাইপাস করে কিন্তু আপনাকে ঠিক আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। তো Sound Healing ভীষণ ভালো। যারা আমার কাছে আসছেন তাদের জন্য কিছু বলার নেই, আর যারা আমার কাছে আসতে পারছেন না তারা হোয়াইট নয়েজ আপনারা ইউটিউব থেকে শুনতে পারেন। বিভিন্ন রকম রাগ রয়েছে, সেই রাগগুলো আপনারা চালাতে পারেন। ঘুমের সময় আপনারা বিভিন্ন সফট মিউজিক বা ক্লাসিক্যাল কোনো টিউন শুনে কিন্তু ঘুমাতে পারেন। আর যদি কোনো রকম হেল্প দরকার হয় অবশ্যই আমাকে জানান, আমি লিঙ্ক পাঠিয়ে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভিতর থেকে সুন্দর হয়ে উঠুন।